আমি মনে করি যে কোনো রকম any laxity or delay at the government level এটাকে টলারেট করা হবে না। অনেক ডিপার্টমেন্ট চুপচাপ নিচের তলায় অফিসারদের হাতে ছেড়ে দিয়ে বসে থাকে, তারা ব্যাঙ লিখছে না কাকের ঠ্যাং লিখছেন সেটার দিকে লক্ষ্য রাখেন না। নিজেকে স্টাডি করতে হবে, পড়তে হবে। আমার কাছেও প্রচুর ফাইল আসে, আমাকেও পড়াশোনা করতে হয়। সুতরাং আমাকেও যদি পড়াশোনা করতে হয় তাহলে গভর্নমেন্ট অফিসার যারা আছেন তাদের তো পড়াশোনাটা করতে হবে এবং সিরিয়াসলি এটা দেখতে হবে, স্টাডি করতে হবে। আমি নিচের তলায় ছেড়ে দিলাম, সে কি করলেন বা কিভাবে করলেন, কিভাবে আটকালেন, এটা দেখতে হবে। আমি বলবো create solution, not delay. Speedy work, time bound, speedy and one step solution. এটা ডিপার্টমেন্ট করে আমাদের কাছে পাঠাবে, তারপরে সিএস মিটিং নিয়ে সেগুলো দেখে আলটিমেটলি আমার কাছে আসবে। একটা জিনিস মনে রাখবেন, কখনো কখনো লাল খাতার টেপে, রেড ট্যাপ আমরা যেটা বলি, we must remove bureaucratic handles. এখনকার দিন কিন্তু পাল্টেছে, আজকের জনগণের সাথে মিশতে হবে। Streamline approvals and create an environment where entrepreneurs can easily navigate the complex landscape of regulations and clearances. Land একটা বড় অন্তরায় হয়ে দাঁড়ায়, ফায়ারও কখনো কখনো, এবং এনভায়রনমেন্ট। আদার ডিপার্টমেন্টও আছে। এই তিনটে ডিপার্টমেন্টকে আমি স্পেশাল কেয়ার নিতে অনুরোধ করব। One stop for business wanting to invest, a central প্ল্যাটফর্মের জন্যই এটা কিন্তু করা হয়েছে। এর জন্য দরকার ডিপার্টমেন্টাল, ইন্টার ডিপার্টমেন্টাল কোঅর্ডিনেশন। একসাথে বসলে কাজটা ক্লিয়ার হয়ে যায়। আমরা এমএসএমইতে আগে দেখেছি, সিনার্জি যখন হতো জেলায় বসে বসে ক্লিয়ারেন্স হয়ে যেত। তা জেলায় জেলায়ও ক্লিয়ারেন্স করতে হবে, প্লাস এখানেও করতে হবে।
আর এখানে আমি কোনো রকম ল্যাকিউনা, কোনো রকম negligence, কোনো রকম অন্য পাওয়ার, এটা আমি শুনব না। সবটাই কিন্তু আমরা খবর রাখি, আজকের দিনে মনে রাখবেন। আমার এখানে industry, MSME, fire, home, labour, environment, land, finance, PNRD, UDMA, power, PHE, forest, tourism, PWD, IT, law, health সহ সবাই আছেন। সব দপ্তরের সচিবরা এখানে আছেন, পুলিশ আধিকারিকরাও এখানে আছেন। We must provide timely approvals for all necessary clearance and permission within 1 month. যে দেরি করবে তাকে কিন্তু পস্তাতে হবে।